নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের সেমি তসর সিল্কের ওপরে এরকমই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা একটা শাড়ি দেখাচ্ছি। দাম থাকবে একেবারেই বাজেটের মধ্যে। দাম যাচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। পরপর আমি কালারের অপশান দেখিয়ে দিচ্ছি আর ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন ব্লাউজ পিসটা কতটা সুন্দর। এবার কিন্তু আমি আপনাদের পরপর কালারের অপশান দেখাচ্ছি। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। বুকিং করার সময় দুটো তিনটে কালারের অপশান নিয়ে বুকিং করবেন, তাহলে কিন্তু বুকিংটা নিতে সুবিধা হবে। পুরো শাড়ির মধ্যে কিন্তু অল ওভার প্রিন্ট করা থাকবে আর ব্লাউজ পিসটাও কিন্তু একই হবে, শুধুমাত্র কালারের অপশানগুলোই আলাদা হবে। তাই পরপর কালারের অপশানগুলোই দেখাচ্ছি। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেই বুকিং করতে হবে, অন্য কোনো নাম্বারে বুকিং নেওয়া হয় না। আর বুকিং নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে seven zero zero three six one four zero double four. তাড়াতাড়ি করে বুকিং করতে হবে, নাহলে কিন্তু স্টক আউট হয়ে যাবে।